আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও সুস্থ সন্তান পেতে juice কতটা জরুরি। গর্ভাবস্থায় অনেক মায়েরাই কনফিউশনে থাকেন কোন কোন ফলের juice খাবেন আর কোন কোন ফলের juice খাবেন না। আজকে আমরা কিছু ফল আর সবজির juice নিয়ে এসেছি যা আপনার বাচ্চার জন্য অনেক বেশি উপকারী। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রাখছি। গর্ভধারণ প্রতিটি নারীর জন্য এক ঐশ্বরিক অনুভূতি। যখন আপনি গর্ভধারণ করেন, আপনার স্বাস্থ্য ও পুষ্টি এই দুটি বিষয় অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সময়টা আপনার দরকার পর্যাপ্ত ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম, নিউট্রিশন, যা আপনার পেটের ভেতরে একদম নতুন মানব শিশুটির জন্য অনেক বেশি জরুরি। গর্ভাবস্থায় আপনি কেবলমাত্র নিজের জন্য সুস্থ থাকবেন না বা সঠিক পরিমাণের পুষ্টি গ্রহণ করেন না, আপনি আপনার গর্ভের সন্তানের জন্য প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করে নিজের সুস্থতা নিশ্চিত করেন। গর্ভাবস্থায় আপনি যদি স্বাস্থ্যকর ডায়েট প্ল্যান অনুসরণ করতে চান এবং পানির চাহিদা পূরণে juice হবে সবচেয়ে বেশি ভালো পদ্ধতি। এখন জানবো গর্ভাবস্থায় juice খাওয়া কেন গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় মায়েদের তাজা ফল ও সবজি খেতে পরামর্শ দিয়ে থাকেন ডাক্তাররা, কিন্তু সব সময় ফল বা সবজি খাওয়া সহজ হয় না। অনেকের ফল খেতে গেলেই বমি বমি ভাব দেখা দেয়, আবার অনেকের দীর্ঘ সময় ধরে ফল বা সবজি চিবিয়ে খাওয়ার মতো ইচ্ছে থাকে না। কিন্তু গর্ভবতী মা ও তার অনাগত সন্তানের জন্য এই সবজি ও ফল গ্রহণের কোনো বিকল্প নেই। সেক্ষেত্রে এসব ফল ও সবজি juice বানিয়ে পান করা অনেকটাই সহজ। এতে করে প্রয়োজনীয় সব নিউট্রিশনস পাওয়া যায়, যা হবু মা এবং গর্ভের সন্তান উভয়ের জন্য দরকারি পানির চাহিদা পূরণ করতে সহজ হয়। এখন চলুন দেখে নেওয়া যাক কোন জুসগুলো গর্ভাবস্থায় ভালো। প্রথমে কমলার juice. কমলাকে ভিটামিন সি ও অন্যান্য পুষ্টি উপাদানের পাওয়ার হাউস বলা হয়, যা কিনা মা ও গর্ভের সন্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় ফ্লু ও ঠান্ডার প্রাকৃতিক প্রতিরোধক হিসেবে কাজ করে কমলার juice. কমলার অন্যতম উপাদান ফলেট শিশুর জন্মগত ত্রুটি প্রতিরোধ করে এবং প্রথম ত্রৈমাসিকের সময় এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি মায়ের গর্ভে ক্রমবর্ধমান শিশুর টিস্যু, লাল রক্তকোষ ও প্লাসেন্টা গঠন ও উন্নয়ন করতে সহায়তা করে। কমলার juice বুক জ্বালা পোড়ার কারণ হতে পারে, তাই অতিরিক্ত কমলার juice সেবন থেকে অবশ্যই বিরত থাকবেন। গাজরের juice. গাজরে প্রচুর পরিমাণের iron, beta carotene, magnesium, potassium, calcium, vitamin A, B, E এবং অন্যান্য আরো প্রয়োজনীয় পুষ্টি উপাদান বিদ্যমান রয়েছে, যা গর্ভবতী মায়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ। গাজরের পুষ্টিগুণ অনাগত শিশুর চোখের দৃষ্টিশক্তি উন্নয়ন করার একটি দুর্দান্ত উপায়। গাজরের juice গর্ভবতী মায়ের হজম শক্তি বৃদ্ধি, মায়ের যকৃৎ পরিষ্কার রাখা, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ এবং শরীরের সমস্ত টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে। তাছাড়া রক্তে সুগারের পরিমাণ সঠিক রাখার পাশাপাশি মা ও শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজরের ভিটামিন এ এবং ই উপাদান গর্ভবতী মায়ের ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখে। এছাড়াও গাজরের juice অতিরিক্ত চুল পড়ার সমস্যা কমিয়ে আনে। তবে মনে রাখতে হবে, দিনে এক গ্লাসের বেশি গাজরের juice পান করা যাবে না।
শসার juice. শসায় রয়েছে vitamin A, vitamin C, potassium, magnesium, fibre, minerals ও ফলেট, যা গর্ভবতী নারীর সুস্বাস্থ্য বজায় রাখতে দারুণ জরুরি। উচ্চ ফাইবার ও লো ক্যালোরি সমৃদ্ধ এই সবজি গর্ভাবস্থায় মায়ের জন্য সঠিক ওজন প্রদান করতে সাহায্য করে। শসার মিনারেলস ও সোডিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। যেহেতু গর্ভাবস্থায় পেট ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, শসার স্কিন টাইটেনিং উপাদান এমত অবস্থায় গর্ভবতী মায়ের জন্য অত্যাধিক প্রয়োজনীয়। এছাড়াও গর্ভকালীন দাঁত ও মাড়ির নানাবিধ সমস্যা প্রতিরোধে শসার juice উপকারী। শসার juice উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। juice করার জন্য গাঢ় রং এবং ধীর দেখে শসা বাছাই করুন। প্রয়োজনে আপনার চিকিৎসকের পরামর্শ নিন নিয়মিত শসার juice পান করার ক্ষেত্রে। আপেলের juice. গর্ভাবস্থায় এক গ্লাস আপেল juice আপনাকে রিফ্রেশ করার পাশাপাশি গর্ভকালীন এবং পরবর্তীতে অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। আপেল উচ্চ আয়রন সমৃদ্ধ একটি ফল যা গর্ভবতী মায়ের রক্ত স্বল্পতা দূর করে। গর্ভাবস্থায় আরও বলা হয়েছে যে আপেল গর্ভের ভ্রূণের মস্তিষ্কের উন্নয়নশীলতা বাড়িয়ে তোলে। আপেলের রস ক্যালসিয়ামের একটি সমৃদ্ধ উৎস যা ভ্রূণের হাড়ের সঠিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ। নিয়মিত আধা গ্লাস আপেল juice গর্ভবতী মায়ের নিদ্রাহীনতা কমায়। আধা গ্লাস আপেল জুসের সাথে পানি মিশিয়ে পান করা বেশিরভাগ হবু মায়েদের জন্য নিরাপদ। লেবুর juice. লেবু প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন সহ আরও অনেক পুষ্টি সমৃদ্ধ একটি ফল। এসব পুষ্টি উপাদান গর্ভবতী মা ও গর্ভের সন্তান উভয়ের জন্য ভীষণ দরকারি। লেবুর juice পান করার ফলে প্রাকৃতিকভাবে মর্নিং সিকনেস সহ বমি ভাব প্রতিরোধ করা সম্ভব। গর্ভাবস্থায় লেবুর juice জ্বর, ঠান্ডা ও ফ্লুর মতো শারীরিক সমস্যাগুলো প্রতিরোধ করে। লেবুর রসে উপস্থিত মিনারেলস, ক্যালসিয়াম, জিঙ্ক ও ফলেট ব্রণের হাড়ের গঠন ও উন্নয়নে ভূমিকা রাখে। লেবুর juice প্রস্তুত করতে তরতাজা লেবুর ব্যবহার করাই উত্তম। Beetroot juice. গর্ভাবস্থায় বিটরুট juice ইনস্ট্যান্ট এনার্জির বুস্টারের কাজ করে। বিটরুট আয়রনে পরিপূর্ণ থাকে যা হবু মায়েদের রক্ত স্বল্পতা দূর করে। এই সবজি ফাইবারে পরিপূর্ণ, যার ফলে গর্ভকালীন সময়ে মায়েদের হজম শক্তি বৃদ্ধির সাথে সাথে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও সমাধান করে। এই বিটরুটের juice পান করলে তা শরীরের সমস্ত টক্সিন দূর করে রক্তকে শুদ্ধ করে। যদিও বিটরুটের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তা সত্ত্বেও অতিরিক্ত পরিমাণের এই juice গ্রহণ করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। সবচেয়ে ভালো হয় যদি এর সাথে আরো অন্য সবজি যোগ করে পান করা হয়, যেমন গাজর আর বিটরুট একসাথে juice করে পান করাই উত্তম। প্রয়োজনে কিছুটা পানীয় যোগ করতে পারেন যদি juice কিছুটা কড়া অনুভূত হয়। নারিকেলের পানি। নারিকেলের পানি স্বাস্থ্যকর ও ফ্যাট ফ্রি, যা গর্ভাবস্থায় আপনাকে ফুরফুরে রাখবে। নারিকেলের পানি প্রাকৃতিকভাবে শরীরকে হাইড্রেট ও চাঙ্গা রাখে। ইলেকট্রোলাইটের উপস্থিতির কারণে নারিকেলের পানি ডিহাইড্রেশন প্রতিরোধে সাহায্য করে। এমনকি নারিকেলের পানি বুক জ্বালা পোড়ার প্রাকৃতিক প্রতিষেধক হিসেবে কাজ করে। জিরো কোলেস্টেরলের কারণে নারকেলের পানি শরীরে অতিরিক্ত ওজন বাড়তে বাধা প্রদান করে।
পেয়ারার juice গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে পেয়ারার তুলনা হয় না। এক গ্লাস পেয়ারার juice প্রস্তুত করতে দুইটি পেয়ারা, দুই টেবিল চামচ চিনি, কয়েক ফোঁটা লেবুর রস এবং সামান্য আদার রস লাগবে। একটু পানিতে পেয়ারা দুটি ভালোভাবে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর লেবু ও আদার রস সহ ব্লেন্ডারে juice করে এতে চিনি ও বরফের টুকরো মিশিয়ে পান করুন। গর্ভবতী মায়েদের উচিত সবসময় সুস্থ ডায়েট অনুসরণ করা। সুষম খাদ্য গ্রহণ করার পাশাপাশি পর্যাপ্ত ঘুমানো ও নিয়মিত ব্যায়াম করতে হবে। এখানে উল্লেখিত সবগুলো ফল ও সবজি মা এবং তার গর্ভের সন্তানের জন্য উপযোগী এবং এতে উপস্থিত সব পুষ্টি উপাদান মা ও শিশুর জন্য অপরিহার্য। তারপরেও বলে রাখা ভালো, নিয়মিত এসব juice গ্রহণ করার আগে একবার আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন অবশ্যই। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় এই ধরনের ফলের juice বা সবজির juice গর্ভবতী মায়ের জন্য কতটা বেশি জরুরি। তাই পানির চাহিদা পূরণ করতে আপনি বেশি বেশি করে এই ধরনের juice খেতে পারেন, যা আপনার এবং আপনার অনাগত সন্তানের জন্য অনেক বেশি সুস্থতা আর অনেক সহজ করে দেবে গর্ভাবস্থাকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।